রাজশাহী মহানগর BNP, AWAMILIG ও জামায়াতের পরিচয়ধারী ১২৩ জন চাঁদাবাজের নাম সংবলিত একটি তালিকা রাজশাহীর রাজনৈতিক অঙ্গনে গত কয়েকদিন থেকে তোলপাড় সৃষ্টি করেছে। এতে BNP, ছাত্রদল ও তাদের সহযোগী সংগঠনের নেতা কর্মী, ক্যাডার, সমর্থক থেকে শুরু করে ৪৪ জনের নাম পরিচয় আছে। একইভাবে পতিত আওয়ামী লীগের ২৫ জন ও জামায়াতের ৬ জনের নাম আছে। বাকিগুলোর নাম ঠিকানা দেওয়া আছে, কিন্তু কোনো রাজনৈতিক পরিচয় নেই। তাদের সুবিধাবাদী বলা হয়েছে। এই তালিকার ১৮ জনের নাম সম্প্রতি একজন আবাসন ব্যবসায়ীর দায়ের করা চাঁদাবাজির মামলায় আছে। সেই মামলায় ছাত্রদল ও যুবদলের নেতাদের প্রধান আসামি করা হয়েছে। এই মামলার প্রতিবাদে তাঁরা সংবাদ সম্মেলন ও মানববন্ধন কর্মসূচি পালন করেছে। এই তালিকা পুলিশের নাকি সরকারের অন্য কোনো সংস্থার তা নিশ্চিত হওয়া যায়নি। বিএনপির সংবাদ সম্মেলনে এক নেতা দাবি করেছেন, এই তালিকা পুলিশ করেছে। তিনি তালিকায় পুলিশের স্বাক্ষর দেখেছেন। তবে মানুষের হাতে হাতে যে তালিকা ঘুরছে তাতে পুলিশের কোনো স্বাক্ষর নেই। এখানে একটি ব্যাপার বোঝা বড় দায়, আর সেটা হল কমবেশি ৯৪ জনের তথ্য তো পাওয়া গেছে, বাকি থাকে মাত্র ২৯ জনের কোনো দলীয় পরিচয় নাই। তাহলে উক্ত তালিকাতে কে পরিচয় দেওয়া আছে? বিএনপির সেন্ট্রাল অফিসের সাথে অনেকেরই খুব ভালো সাক্ষাৎ আছে, এমনকি তারেক রহমান ও জুবি আপা মানে জুবাইদা আপার সাথেও খুব ভালো সম্পর্ক আছে। রাজশাহীর কোন কোন ব্যক্তিদের সাথে তারা নিয়মিত যোগাযোগ সম্ভবত করেন। তারা সেন্ট্রাল রাজনীতির সাথে জড়িত আছে, কিন্তু এলাকাতে মানে রাজশাহী জেলার কোনো পদ নিয়ে তারা চলছে না। বিনা পদেই বিএনপির হয়ে কাজ করছে। এটাও তো সত্য যে আপনারা কাদের বাঁচানোর জন্য চেষ্টা করছেন। একজন ইউনিয়ন ওয়ার্ডের দাপটে উপজেলা ও জেলার নেতারা কোনো সিদ্ধান্ত নিতে পারে না, এমনকি বহিষ্কার করার ক্ষমতাও নাই। পুরো রাজশাহী জেলাতে তাহলে কতগুলো ওয়ার্ডে পদধারী নেতা আছে? তাদের মধ্যে আরও অনেক আছে যা হয়তো আপনারা জানেন না। এলাকার হিন্দুদের লিডারদের নিরাপত্তার জন্য ক্যাশ টাকা নিয়ে গ্রহণ করেছে। তাদের তথ্য আপনারা একেবারেই জানেন না। এই তালিকা যদি ৪০০ ও হয় তাও আফসোস করার দরকার নাই, কারণ এবারের ইলেকশন গত যে কোন বারের চাইতে অনেক কঠিন হবে, যেটা তারেক রহমান নিয়মিত ভিডিও কনফারেন্স এ বলছেন। তার কথা কেউ শুনছে না। তারাই টেন্ডারবাজি, হাটের ইজারা, বাস, সিএনজি, টেম্পু স্ট্যান্ড দখল করে চাঁদা নিচ্ছে। আপনারা জানেন না, কিন্তু আমরা সবই জানতে পারে। সুতরাং উক্ত তালিকার বিষয়ে জানতে চাইলে রাজশাহী মহানগর পুলিশের মুখপাত্র অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ গাজীউর রহমান আজ সকালে স্কয়ার লাইফ টিভিকে বলেন, পুলিশ ছাড়াও সরকারের অন্যান্য সংস্থা তালিকা করে থাকে, আর সেটাই সত্য। তালিকাটি তিনি দেখেননি, না দেখে বলতেও পারবেন না। সরকারি কোনো সংস্থার তালিকা এভাবে ছড়িয়ে পড়ার কথা নয়।
তবে তিনি মনে করেন, তালিকায় থাকা ব্যক্তিরা যদি সত্যিই চাঁদাবাজ হয়ে থাকে তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার। তিনি বলেন, গণমাধ্যম কর্মী হিসেবে আপনাদেরও উচিত পুলিশকে এদের সম্পর্কে তথ্য দিয়ে সহযোগিতা করা। এই অবস্থার পরিবর্তনের জন্যই তো জনগণ রাস্তায় নেমেছিল, সেটা হওয়া দরকার। বিএনপির ওপর মহলও তো চাঁদাবাজদের সমর্থন করছে না বা করবেও না। তালিকায় ছাত্রদলের এক নেতা সম্পর্কে বলা হয়েছে, ৫ আগস্টের পর থেকে আওয়ামী লীগের অনুসারীদের মামলার ভয়ভীতি ও বিভিন্ন কোচিং সেন্টার থেকে চাঁদাবাজি করেছেন। কই তাদের ব্যাপারে তো আপনারা যে ৫ জন নমিনেশনের আশা করে আছেন, আপনার সমাধান করা উচিত। শুধুমাত্র চাঁদ মামার দোহাই দিয়ে কি হবে? নিজের জেলার আপনারা যারা নেতারা আছেন আপনাদের মধ্যেই তো সুসম্পর্ক নাই, তাহলে কিভাবে এই তথ্যগুলো পাবেন আপনারা? এদের মতো বাজে নেতাদের বা বেজন্মা নেতাদের আগে ব্যবস্থা করেন, তারপরে অন্য কিছু নিয়ে ভাবেন প্লিজ। মহানগর বিএনপির একজন যুগ্ম আহ্বায়ক সম্পর্কে বলা হয়েছে, ৫ আগস্টের পর থেকে মামলার ভয়ভীতি দেখিয়ে চাঁদাবাজি করছেন। আপনারা বড় সারির নেতারা কি এদের ব্যবস্থা করতে পারছেন না? যদি না পারেন তাহলে সেন্ট্রাল থেকে করছে, তাতে সমস্যা কি? মহানগর বিএনপির এক সদস্য সম্পর্কে বলা হয়েছে, নগরের বোয়ালিয়া থানাধীন ফুটপাত থেকে চাঁদাবাজি করেন তিনি। কই এর ও তো কিছুই করতে পারছেন না। আপনারা নেতারা কার কি ব্যবস্থা করছেন? সবাই শুধু নমিনেশনের দিকে তাকিয়ে আছেন। নমিনেশন এবার তারেক রহমান অনেক ক্যালকুলেশন করেই দিবে। ইতিমধ্যেই বিএনপির অনেক ছোট বা পাতি নেতারাই গত ১১ মাসে লক্ষ টাকার মালিক হয়ে গেছে, যা আপনি ভালোই জানেন অথবা কিছুই আপনারা জানেন না। এবার দেখবে প্রথম সারির সেন্ট্রাল কয়জন নেতা এবার নমিনেশন পাই, সেটা প্রমাণ দেখতে পাবেন। ওদিকে নগরের ভুবনমোহন পার্কে সাইকেলের গ্যারেজ আছে। জামায়াতের একজনকে ক্যাডার উল্লেখ করে তাঁর সম্পর্কে বলা হয়েছে, ভূমি দখল ও কেনাবেচা, বিভিন্ন গণমাধ্যম ব্যক্তিদের হুমকি ধমকি ও বিভিন্ন উন্নয়ন প্রকল্পে বাধা দিয়ে চাঁদা আদায় করেন তিনি। কেন তারা নাকি ফেরেশতার বড় ভাই জামাতের এই নেতা? তাদের নেতার তো মুখে বড় বড় কথা। চাঁদাবাজদের ভিক্ষা করতে বলেন তো তার দলের মধ্যে এই জঙ্গলগুলোকে তো কিছুই বলতে পারে না, করতেও পারে না। BNP তো আনকন্ট্রোল একটা টিম, তাদের দলে অনেক চাঁদাবাজ আছে, কিন্তু তার দলের নেতা কেন এমন? জামায়াতের আরও যাদের নাম দেওয়া হয়েছে তাদের সবার নামে প্রায় একই ধরনের অভিযোগ তোলা হয়েছে। তাদের একজনের বিরুদ্ধে মাদক কারবারির অভিযোগ আনা হয়েছে। আবার দেখেন এই জামাতের নেতা নাকি মাদকের কারবারিও করছে। একটি কথা না বললেই নয়, এই মাদকের চাঁদা কিন্তু নমিনেশন যারা আশা করছেন তারাও পাই। আগে আমার মনে হয় যারা ত্যাগী নেতা তাদের জায়গা আগে দিন। আমরা রাজশাহী কলেজে সেই ৯১ সালে রাজনীতি করেছি।
রাজনীতিকে পেশা হিসাবে নিতে পারিনি পরে। তারপরেও BNP করতাম বলে একটা কলেজেও জব পাইনি। যাহোক, এদিকে আগে AWAMILIG করত, কিন্তু এখন তিনি বর্তমানে BNP করেন। এমন একজনকে দেশীয় অস্ত্রধারী ক্যাডার গভীর রাতে রাস্তায় চাঁদাবাজি ও বিভিন্ন নির্মাণাধীন ভবন থেকে চাঁদাবাজি করেন বলে অভিযোগ করা হয়েছে। এদের কোনো ব্যবস্থা করতে পারছেন না। কেন আপনারা নমিনেশনের আশা করেন? রাজশাহী মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও কেন্দ্রীয় নির্বাহী কমিটির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক শফিকুল ইসলাম ভাই প্রথম আলোকে বলেন, তিনি এই তালিকা দেখে হতবাক হয়েছেন। কোন সংস্থা বা কে করেছেন জানা নেই, তবে সারা জীবনের অভিজ্ঞতা থেকে মনে হচ্ছে এই তালিকা উদ্দেশ্য প্রণোদিত। হতে পারে দু একজন জড়িত আছে। মিলন ভাই, আমি আপনাকে নিজের বোনের স্বামী মনে করে শ্রদ্ধা করি। এসব বিষয় নিয়ে মাথা না ঘামানোই ভালো, কারণ দলের ভেতরে এসব অনেক আছে যেগুলো আপনি জানেন না। কিন্তু ঢালাওভাবে নাম দেওয়া এটা হতে পারে না, সেটাও বলেছে। চ্যানেলের পক্ষ থেকে পরামর্শ হল, যত খুশি তত জনের নাম দিক, রাজশাহী শহরটা পরিষ্কার হোক। কিছু কিছু লোককে তাঁরা চাঁদাবাজ হিসেবে চেনেন, তালিকায় তাদের নাম নেই। তিনি বলেন, চাঁদাবাজদের শনাক্ত করা তো খুবই সোজা। দেখতে হবে কারা ৫ আগস্টের পর আওয়ামী লীগের নামে ঢালাও মামলা করেছে। হয়তো ৫ জন বা ১০ জন লোক ঘটনার সঙ্গে জড়িত। তারা নাম দিয়েছে ৪০০ জনের। যারা এই সব মামলার বাদী তারাই তো চাঁদাবাজ। তবে যারা অপরাধ করেছে তাদের নামে মামলা করা অপরাধ নয়। বিএনপির এই নেতা বলেন, এখন সবচেয়ে আশঙ্কার বিষয় প্রশাসনের লোকজন কাকে ফিডব্যাক দিচ্ছে এটা বোধগম্য হচ্ছে না। তারা চাচ্ছে দেশে আবার স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা হোক। এটা তাদের চক্রান্তের একটা অংশ হতে পারে। এরা ৩-৪টা করে পদোন্নতি নিয়েছে। আগে AWAMILIG সাজতে গিয়েছিল, এখন ভালো মানুষ সাজতে যাচ্ছে। মুখোশধারী এরা। তিনি বলেন, রাজশাহী মহানগর পুলিশ কমিশনারের সঙ্গে এই তালিকার বিষয়ে তিনি কথা বলেছেন। পুলিশ কমিশনার তাকে কোথাকার কি কল রেকর্ড এই সব দিয়ে বোঝানোর চেষ্টা করেছেন। তিনি পুলিশ কমিশনারকে বলেছেন, আপনি তদন্ত করেন। আবার জানতে চাইলে রাজশাহী মহানগর জামায়াতের সেক্রেটারি এমাজ উদ্দিন মণ্ডল SQUARELifeTV কে বলেন, যাদের নাম তালিকায় আছে তাদের সংগঠন থেকে সম্পূর্ণ বয়কট করা হয়েছে। নেতাদেরও বলে দেওয়া হয়েছে কারো কাছে যেন তারা ঘেঁষতে না পারেন। এরপরেও সুযোগ পেলেই কারো পাশে দাঁড়িয়ে হয়তো ছবি তুলে প্রচার করেছে তারা। এই তালিকার দাবিতে আবার রাজশাহীতে চাঁদাবাজির মামলার বাদীকেই গ্রেপ্তারের দাবি বিএনপির সুইট ভাইয়ের। রাজশাহীতে BNP ও সহযোগী সংগঠনের নেতা কর্মীদের বিরুদ্ধে চাঁদাবাজির মামলার বাদীকে গ্রেপ্তারের দাবি উঠেছে। আজ বেলা ১১টার দিকে নগরের সাহেব বাজার ০ পয়েন্টে মহানগর BNP এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের ব্যানারে আয়োজিত মানববন্ধন কর্মসূচি থেকে এ দাবি জানানো হয়।
গত বুধবার রাজশাহীর আবাসন ব্যবসায়ী মোস্তাফিজুর রহমান ২ লাখ টাকা চাঁদা দাবির অভিযোগে নগরের বোয়ালিয়া থানায় একটি মামলা করেন। এতে রাজশাহী জেলা যুবদলের সাবেক সভাপতি মোজাদ্দেদ জামানি, বোয়ালিয়া থানা পশ্চিম BNP র সভাপতি শামসুল ইসলাম, রাজশাহী সরকারি সিটি কলেজ ছাত্রদলের সদস্য শিব এমদাদুল হকসহ ৩৬ জনের নাম উল্লেখ করা হয়। অজ্ঞাতনামা আসামি করা হয়েছে আরও ২০ জনকে। মামলার প্রতিবাদে আয়োজিত মানববন্ধনে বক্তারা অভিযোগ করেন, মোস্তাফিজুর রহমান আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও সাবেক city mayor H.M. Khairuzzaman Liton ও তাঁর স্ত্রী শাহিন আক্তারের ঘনিষ্ঠজন হিসেবে পরিচিত। BNP র নেতা কর্মীদের হয়রানি করতে তিনি মিথ্যা মামলা করেছেন। অবিলম্বে এই মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। মানববন্ধনে প্রধান অতিথির বক্তব্যে মহানগর যুবদলের সাবেক সভাপতি আবুল কালাম আজাদ সুইট বলেন, পুলিশ প্রশাসন ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর ও প্রতারকদের হাতে হাত মিলিয়ে এখনও তাদের প্রত্যক্ষভাবে সহযোগিতা করছে এবং রাজশাহী মহানগর BNP র নেতা কর্মীদের নামে ভিত্তিহীন, মিথ্যা ও হয়রানিমূলক মামলা নিচ্ছে। যারা এর সঙ্গে সম্পৃক্ত বা জড়িত থাকবেন তাদের বিচার আমরা এই বাংলার মাটিতেই করব। বক্তারা বলেন, মোস্তাফিজুর রহমান একজন প্রতারক ও জালিয়াত চক্রের হোতা। আওয়ামী লীগের দীর্ঘদিনের আর্থিক পৃষ্ঠপোষক হিসেবে কাজ করতেন তিনি। ফ্ল্যাট বিক্রির নামে বহু গ্রাহকের অর্থ নিয়ে ফ্ল্যাট বুঝিয়ে দেননি। আওয়ামী লীগের পৃষ্ঠপোষকতায় গ্রাহকের হাজার হাজার কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। বর্তমানেও প্রতারণামূলক কার্যক্রম অব্যাহত রেখেছেন। অবিলম্বে তাকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে, তা না হলে কঠোর আন্দোলন হবে। তারা আরও বলেন, রাজনৈতিক ষড়যন্ত্র ও প্রতিহিংসার বশবর্তী হয়ে দলের নিরীহ নেতাকর্মীদের নামে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে। প্রতারক মোস্তাফিজুর রহমানের বিরুদ্ধে এর আগেও প্রতারণার একাধিক মামলা থাকলেও প্রশাসনের রহস্যজনক নীরবতা প্রশ্নবিদ্ধ। মানববন্ধনে আরও বক্তব্য দেন রাজশাহী মহানগর যুবদলের সদস্য শিব রফিকুল ইসলাম, বোয়ালিয়া থানা পশ্চিম BNP র সভাপতি শামসুল হোসেন, ছাত্রদলের নেতা এমদাদুল হক, মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি জাকির হোসেন, মহানগর যুবদলের সদস্য মাসুদুল হক মৃধা, মহানগর স্বেচ্ছাসেবক দলের দপ্তর সম্পাদক সৈকত পারভেজ, জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক হাফিজুর রহমান, মহানগর ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক তাজুল ইসলাম, মেরাজুল ইসলাম প্রমুখ। ভিডিওটি অবশ্যই আপনারা যারা শেষ পর্যন্ত দেখলেন তারা খুব বেশি বেশি শেয়ার করুন। রাজশাহীর প্রতিটি মানুষ যেন সবকিছু জানতে পারে। হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে আর ফেসবুক গ্রুপে বেশি বেশি শেয়ার করুন। সর্বোচ্চ শেয়ার দাতাকে BNP র পক্ষ থেকে পুরস্কৃত করা হবে চ্যানেলের মাধ্যমে। এবং কষ্ট করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। সবাই সুস্থ ও ভালো থাকেন। আল্লাহ হাফেজ।